কবুতর হচ্ছে শান্তির প্রতীক। কথায় আছে, যে বাড়িতে কবুতর থাকে সে বাড়িতে শান্তি বিরাজ করে। আবার যে বাড়িতে কবুতর টেকে না, অনেকে বলে থাকে হয়তো সে বাড়িতে শান্তির অভাব রয়েছে। তাই আমরা কবুতরকে শান্তির প্রতীক বলি। এই পাখিটি এত সুন্দর দেখতে, বিভিন্ন কালার, বিভিন্ন দেশি বিদেশি এই কবুতরের প্রেমে কিন্তু অনেক চাষি বা খামারিরাই পড়েছেন এবং শখের বসে অনেকে এরকম ছোট ছোট কবুতরের ঘর তৈরি করে দেন আপনার শখের কবুতর পালনের জন্য। কিন্তু দেশি কবুতরের মার্কেট কিন্তু বর্তমানে সবচেয়ে বেশি, কারণ দেশি কবুতর বাচ্চার যে দাম, বর্তমানে যে চাহিদা, এর জন্য অনেক খামারি বা অনেক বাড়িতেই কিন্তু দেশি কবুতর পালন শুরু হয়েছে। দর্শক, আজ আমরা জানবো আমাদের প্রতিবেদনের মাধ্যমে কবুতর পালনের যে খুঁটিনাটি বা দেশি কবুতর পালন করলে কি কি সমস্যা সম্মুখীন হবেন বা কি কি সুবিধা রয়েছে। দর্শক, দেরি করব না, চলুন শুরু করি আজকের এই তরুণ উদ্যোক্তার শখের কবুতর খামারের বিস্তারিত। যারা দেশি কবুতর প্রেমী তারা অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, তাহলে দেশি কবুতরের A to Z তথ্য এক ভিডিও থেকেই পাবেন। ক্যামেরাম্যান পল্লব কস্তাকে নিয়ে শুরু করছি আমি Mukul cruze আজকের প্রতিবেদন। নমস্কার দাদা, কেমন আছেন?
এই তো ভালো, আপনি কেমন আছেন?
এই তো অনেক ভালো আছি। আপনার বাড়িতে আসলে চারিদিকে শুধু প্রজেক্ট আর প্রজেক্ট। আমরা কিন্তু আগের ভিডিওতে দর্শক দেখেছিলাম বস্তায় আদা চাষ পদ্ধতি, আজকে দেখাচ্ছি আপনাদের কবুতর পালন। আসলে দেশি কবুতরের যে চাহিদা বর্তমানে বাজারে, সবাই কিন্তু এখন দেশি কবুতরই পালন করতেছে বিদেশি কবুতর রেখে। এর জন্য দর্শকদের ডিমান্ড বা তারা চাচ্ছে যেন আমি দেশি কবুতর নিয়ে আলোচনা করি তাদের সাথে। তা আপনার যে পাশাপাশি দুটা ঘোড়া রয়েছে বা ভিতরে একটা রয়েছে, মোট মিলিয়ে আপনার কতগুলো কবুতর বা কি কি রয়েছে সব জানবো। প্রথমে আপনার একটু আরেকবার নাম পরিচয়টা একটু দিবেন, বর্তমানে কি করতেছেন পাশাপাশি একটু বলবেন।
আমি সন্দীপ রোজারিও, পাশাপাশি আমার এই যে পাখি চাকি পালতেছি আর কৃষি কিছু বিষয়গুলা কাজ করতেছি এগুলা।
আচ্ছা, তিনি কিন্তু তরুণ উদ্যোক্তা, বাড়িতে বস্তায় আদা চাষ, কবুতর, তারপরে মুরগি, পাখি সবই কিন্তু আছে। আপনারা দেখতেছেন অনেকগুলো কিন্তু বাজিগার পাখিও রয়েছে এখানে, জনপ্রিয় পাখিগুলা। তো আমরা জানতে চাই কবুতর পালনের শুরুটা কবে থেকে এবং কিভাবে উদ্বুদ্ধ হয়েছিলেন?
এটা আমার মূলত 2001 সালের দিকে আমার কবুতর পালনের আগ্রহটা জন্মে।
তাহলে তো অনেক আগে থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক আগে থেকে কবুতর পালন করি।
মোট কতগুলো দিয়ে শুরু, প্রথমকার গল্পটা যদি একটু বলতেন।
প্রথমে আমার এক জোড়াই ছিল, ওইটা খাওয়ার জন্য আমার আন্টি নিয়ে আসছিল। তো আমার আগ্রহ দেখে আমার আন্টি আমার দুই জোড়া নিয়ে আসছিল, এক জোড়া আমাকে দিয়ে দিছে।
আচ্ছা,
ওইটা থেকে আমার মোটামুটি 40 জোড়া করে ফেলছিলাম।
হ্যাঁ,
পরে ওইটা থেকে আমার এখন পর্যন্ত কন্টিনিউ হচ্ছেই।
মানে সেখান থেকে কি বংশ বৃদ্ধি হতে হতে এই অবস্থা?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে 2001 সাল থেকে বললেন, তাহলে দর্শক দীর্ঘ সময় কিন্তু 22 বছর ধরে কবুতর পালন করতেছে। তো কি কি কবুতর আছে? আমরা দেখলাম দু একটা অন্য জাতের কবুতর আছে দেশির পাশাপাশি, কয়টা জাত আছে আপনার কাছে?
আমার এখানে মোটামুটি 3-4টা জাত আছে। আপনার সিলভার সিরাজি আছে, গিয়াচন্দন আছে, লাল বোম্বাই আছে।
আচ্ছা, জনপ্রিয় কিছু দেশি জাতি কিন্তু পালন করতেছে যেগুলো আসলে দেশি কবুতরের সাথে ছেড়ে দিয়ে পালন করা যায়।
এগুলো
তো বর্তমানে কত জোড়া আছে সব মিলিয়ে আপনার এখানে?
মোটামুটি 20 জোড়া মতো হবে।
২০ জোড়া থেকে প্রতি মাসে কয় জোড়া বাচ্চা বৃদ্ধি হচ্ছে বা খাচ্ছেন বা বিক্রি করতেছেন, কয় জোড়ার মতো পাচ্ছেন?
আমি আর একটু বড় করতেছি, এখন বিক্রি করতেছি না, দেশিগুলো বিক্রি করতেছি। আর আপনার বিদেশি যেগুলো আছে ওগুলো আমি আর একটু বৃদ্ধি করব।
আচ্ছা আচ্ছা, আর একটু বৃদ্ধি করবেন। তারপরেও একটা আইডিয়া যে ২০ জোড়া থেকে কত জোড়া বাচ্চা পাওয়া সম্ভব মাসে?
20 জোড়া থেকে মোটামুটি আপনার 17-18 জোড়া পাওয়া যাবে।
আমরা বিভিন্ন জায়গায় দেখে থাকি মানে বিদেশি কবুতরের অনেক ভালো বাজার ছিল, বর্তমানেও আছে, অনেকেই কিন্তু বিদেশি কবুতর বাণিজ্যিকভাবে পালন করতেছে। তো সেই ক্ষেত্রে দেশি কবুতরটার চাহিদা কেমন বা এটা পালন করে আপনি কি বুঝতেছেন যে এটা বাদ দিয়ে কি বিদেশি কবুতর পালন ভালো ছিল?
একটা জিনিস কি, গ্রামের জন্য আপনার দেশিটাই ভালো, আর বিদেশিটা আপনার গ্রামের সেল করার পসিবল কম হয়।
কবুতর পালনের আগে তো জানতে হবে এটার পরিচর্যা বা এটার কি কি রোগবালাই হয় বা কি কি লক্ষণ। আপনি অনেক বছর ধরে যেহেতু কবুতরের সাথে আছেন, দেশি কবুতরের অনেক সমস্যা, অনেক খামারি কল দেয় দিয়ে বলে যে ভাই এই রোগ হচ্ছে ওই রোগ হচ্ছে কি করব। তো আপনি কি কি রোগ দেখেছেন, কিভাবে নির্মূল করলেন রোগগুলো একটু বলবেন।
আসলে এগুলো একটু যত্নে রাখতে হয়। যত্নটা বলতে আপনার বর্ষার দিনে দেরি করে ছাড়তে হবে একটু, আর ভিজা মাটির মধ্যে ওদের খাবার দেওয়া যাবে না, ঠান্ডা লাগানো যাবে না।
হুম
আর শীতকালে হয়েছে মূলত এদের ঠান্ডাটা, আপনার ঠান্ডাটা যদি না লাগে তাহলে এরা সুস্থ থাকবে।
হুম। আচ্ছা আচ্ছা, রানীক্ষেত একটা মারাত্মক রোগ কবুতরের জন্য। কখনো কি আপনার এখানে রানীক্ষেত বা চুনাহাগা বা সবুজ পায়খানা করে যে কবুতর, সেরকম কিছু লক্ষ্য করেছেন?
হ্যাঁ, আমার মোটামুটি গত বছর এই রোগটা আমাকে আক্রমণ করছিল।
হুম
এটা নিজের অযত্নের জন্য হয়েছিল।
হুম
আমি বাজার থেকে কিছু বিদেশি কবুতর কিনে নিয়ে আসছিলাম, ওইটা থেকে আমার পুরা খামারে আমার ছড়াই গেছিল।
হুম। আচ্ছা
ওইখান থেকে আমার মোটামুটি 40 জোড়ার মতো একদম শেষ হয়ে গেছে।
আচ্ছা, এই যে বিদেশি কবুতর আপনি কিনে নিয়ে আসছেন, তাহলে যারা খামারি তারা তো, বা যারা নতুন শুরু করবে তারা তো আশেপাশে বড় খামার নাও থাকতে পারে। খামার থেকে কেনা আমরা সবসময় বলি যে ভালো, কিন্তু সেই ক্ষেত্রে যে বাজার থেকে কিনে নিয়ে আসে, কোনো করণীয় আছে যে আলাদা রাখলে বা এই ট্রিটমেন্ট দিলে তাহলে বাড়িরগুলো সমস্যা হবে না? কি করা উচিত বাজার থেকে কবুতর কিনলে বা কি দেখে কিনবে অসুস্থ কিনা?
বাজার থেকে কিনলে প্রথমত এটাকে আলাদা করতে হবে।
হুম
আর আপনার ওদের ওদের কিছু ওষুধ আলাদাভাবে 2 থেকে 3 দিন খাওয়ালে তারপরে আপনি এক সপ্তাহ পরে আপনি এগুলো বাড়িগুলোর সাথে অ্যাড করতে পারবেন।
হুম। আচ্ছা, আর খাবার দাবারের বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, কারণ তাদের বেড়ে ওঠা, পুষ্টি চাহিদা।
হুম।
আর আমরা সবসময় বলে থাকি দর্শক যে আপনারা মুক্তভাবে দেশি কবুতর পালন করুন, তাহলে লাভবান হবেন বেশি। কারণ কবুতরে অনেক খাবার আছে যেগুলো আপনি আবদ্ধ অবস্থায় রেখে দিতে পারবেন না, যেরকম সরিষা, তারপরে ইটের গুঁড়া, বিভিন্ন ঘাসের বীজ, যেগুলো ওরা নিজে থেকে খুঁজে খুঁজে বিল, মাঠঘাট থেকে, রাস্তা থেকে, বিভিন্ন জায়গা থেকে খাবে। কিন্তু আপনি যদি আবদ্ধ অবস্থায় পালন করেন, শুধু আপনি গম আর ধানই দিবেন বা ভুট্টার গুঁড়া দিবেন, এগুলো কিন্তু তাদের পুষ্টির চাহিদা পূরণ হবে না। সেই ক্ষেত্রে আপনার মতে কি মানে মুক্তভাবে পালন করাই ভালো, বা কি কি সুবিধা পাওয়া যাবে আসলে মুক্তভাবে পালন করলে?
মুক্তভাবে পালন করলে এর গ্রোথটা ভালো থাকে, মানে এর সুষম খাবারটাও নিজেই সংগ্রহ করতে পারে বিভিন্ন জায়গা থেকে। আর আবদ্ধ অবস্থায় পাললে আপনার ওকে দিতে হবে সুষম সুষম খাদ্য, ভ্যারাইটিস খাবারগুলো আপনার খাদ্যের দোকান থেকে কিনে সব মিক্সার মিক্সার করে দিতে হবে এগুলা।
আচ্ছা, আর আপনি কি খাওয়াচ্ছেন বর্তমানে? মানে এমনিতে তো বাইরে খাচ্ছেই, উড়তেছে বেড়াচ্ছে, তো আপনি কি খাওয়াচ্ছেন বাড়িতে?
আমি বর্তমানে গম খাওয়াচ্ছি, গমের সাথে কিছু খুদ খুদ দিচ্ছি, মানে চাউলের গুঁড়া যেটা।
চাউলের গুঁড়া।
হ্যাঁ।
হ্যাঁ।
আর সরিষা, যেহেতু শীত এসে পড়ছে তো আমি সরিষা কিছু মিক্সার করে দিচ্ছি সাথে।
তো মানে শুরু তো করলো, কিন্তু তার বাসস্থান হচ্ছে আসল। তা আপনার এখানে মোট কতগুলো খোপ আছে, কত জোড়া পালন করা যাবে, কয়টা খোপে?
আমার দুইটা মিলে মোটামুটি 80টার মতো খুব হবে।
80টা। সেখানে 40 জোড়া 50 জোড়া অনায়াসে পালন করা যাবে, তাই না?
হ্যাঁ, 40 জোড়া আরামসে পালা যাবে, মানে এক জোড়ার জন্য আপনার দুইটা করে খুব লাগে, তাহলে ওরা ভালো বাচ্চা উঠাইতে পারে।
আচ্ছা। হ্যাঁ, এটারও কারণ আছে দর্শক, যখন ডিম পাড়া শুরু হয়, যখন মা কবুতর ডিম পাড়ে, তখন কিন্তু ডিমে যখন তা দেয় তখন কিন্তু পুরুষ কবুতরটা জায়গা হয় না বা ভিতরে একসাথে যখন থাকতে পারে না, তখন কিন্তু পাশে একটা খালি রাখতে হয়, সেখানে গিয়ে কিন্তু সে থাকে। এবং যখন মেয়ে কবুতরটা বের হয়, মা কবুতরটা, তখন কিন্তু আবার পুরুষ কবুতর গিয়ে ডিমে তা দেয়। এর জন্য আপনার খেয়াল রাখতে হবে, এক জোড়া কবুতরের জন্য আপনি যদি পর্যাপ্ত বড় একটা ঘর দিতে পারেন খোপ, তাহলে ঠিক আছে, নাই তো আপনার দুটা খোপ রাখতে হবে। এতে কিন্তু আপনারই লাভ, আপনারই বেশি কিন্তু প্রোডাকশন বাড়বে। তো আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। কবুতর সম্পর্কে খুঁটিনাটি অনেক কিছু জানলাম আপনার কাছ থেকে, দর্শকও জানলো। তো যারা বেকার রয়েছে, যারা ছাত্র, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা বিজনেস বা হতে পারে।
হ্যাঁ, কবুতর পালন।
তো আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার।
আপনাকেও ধন্যবাদ, আবার আসবেন, দেখবেন।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা চেষ্টা করলাম আপনাদের ঘুরে ঘুরে এই খামারটি দেখাতে। যদিও খামার না, শখের বসে কয়েকটা ঘোড়া নিয়ে কিন্তু শুরু করা হয়েছে কবুতর খামার। আপনারা যারা বাণিজ্যিকভাবে দেশি কবুতর পালন করতে চান, তারা প্রথমে কয়েক জোড়া দিয়ে শুরু করুন, কবুতর সম্পর্কে জানুন, রোগবালাই সম্পর্কে, পরিচর্যা সম্পর্কে, তারপরে আগান। ক্যামেরাম্যান পল্লব কস্তাকে নিয়ে বিদায় নিচ্ছি, আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।